সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুর নতুন হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। আর আজ ছিল ২রা আগস্ট ২০২৫। বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি। এই সকল গরুগুলো কীরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। আর আমরা একটু দেখি, এই যে দেখতেছি শাহিওয়াল জাতের বেশ সুন্দর একটি গরু। কত ভাই এটার দাম চাচ্ছেন?
80।
৮০,০০০ চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বললো? ৭০-৭২ পর্যন্ত বলে না। আর আপনার টার্গেট কীরকম রাখছেন? ৭৫ হলে দিয়ে দিবেন। দেখলেন দর্শক, এটা কিন্তু ৭৫,০০০ বললে বিক্রি করবেন উনি। আর এইদিকে দেখতেছি একটা গির জাতের গরু, বেশ সুন্দর মাশাআল্লাহ। মাথা, কান এবং লাভি কিন্তু একবারে বেশ সুন্দর, পারফেক্ট একবারে লুকিং। আর এই যে দেখতেছি, চাচা এটা কত যাচ্ছেন? ৮৬। আচ্ছা, ৮৬,০০০ দাম চাচ্ছে দর্শক। কত পর্যন্ত বললো কাস্টমার? ৭২-৭৩ বলে না? আচ্ছা, ৭২-৭৩ হাজার বলে। টার্গেট কীরকম রাখছেন? মানে ৭৭-৭৮ হলে বিক্রি করবে দর্শক। এটা ওনার টার্গেটে। বেশ সুন্দর একটি গরু, একেবারে হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের। আর আমরা একটু এইদিকে দেখব। এইদিকে দেখতেছি আরও কিন্তু সুন্দর সুন্দর গরুগুলি আছে। এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, কালার কিন্তু একবারে লাল টকটকে, গলা এবং লাভিজল সেই হাই কোয়ালিটি। এই যে দাম দর কিন্তু চলতেছে। ভাইয়া কত ভাই দাম? ৯৫। কত পর্যন্ত বললো কাস্টমার? কত পর্যন্ত বলতেছে? ৮০ পর্যন্ত বলে। আর আপনার টার্গেট কীরকম নিয়েছেন? ৯০। আচ্ছা দর্শক দেখতেছেন ৯০,০০০ টার্গেট নিয়েছে কিন্তু এইটা উনি বললেন। আর ৮০,০০০ পর্যন্ত, ৮২ পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটা। বেশ সুন্দর একটি গরু, লাভই কিন্তু একবারে হাই কোয়ালিটির, গলাও কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ। আর এইদিকে আমরা একটু দেখি, এই যে দেখতেছি একটা, এটাও কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির, গলা ঝোল মাশাআল্লাহ সুন্দর আছে। কত এটা? কত চাচা কত বলতেছে? আর আপনার টার্গেট? ৬০-৬২। আচ্ছা, দাম দর চলতেছে। কত বলছেন ভাই? কত বললেন? ৫৬। আচ্ছা দর্শক দেখলেন যে ৫৬,০০০ কিন্তু দাম বলতেছে এটা।
আর আমরা একটু আরও এদিকে দেখি, এই যে দেখা যাচ্ছে একটা মাশাআল্লাহ, একবারে গলা এবং লাভি কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর দেখতে গরুটি। এই যে দেখা যাচ্ছে। কত ভাই এটা? কত যাচ্ছেন? 75। আচ্ছা, কত পর্যন্ত কাস্টমার বললো? 63 পর্যন্ত বলে, 66। আচ্ছা, আর আপনার টার্গেট কীরকম রাখছেন বলেন তো? 72 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন আপনারা যে 72,000 হলে কিন্তু বিক্রি করতে চাই এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর গলা এবং লাভি হাত পাগুলো কিন্তু বেশ মোটা সোটা আছে। উনি বললেন যে 72,000 হলে বিক্রি করবে এটা। আর এইদিকে কিন্তু দেখতেছি এই কালারটা কিন্তু সবারই চয়েসের মধ্যে থাকে। একবারে দেখেন যে লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। চাচা কত বলতেছে? কত বলতেছে? 65 66 বলতেছে। কীরকম টার্গেট রাখছেন? টার্গেট কত রাখছেন? 72 হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 72,000 হলে কিন্তু বিক্রি করে দিতে চাই এটা। আর আমরা একটু আরও এইদিকে দেখবো, এইদিকে এইগুলোর দাম জানবো। এই যে দেখতেছি, আর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, গলা এবং লাভি কিন্তু অনেক সুন্দর, একবার হাই কোয়ালিটির। ভাইয়া এটা কত দাম রাখছেন? কত বলতেছে?
95 বলতেছে, 90, হ্যাঁ 90 95।
95 বলতেছে। আচ্ছা কত আর আপনার টার্গেট কত রাখছেন?
1,10,000।
1,10,000। আচ্ছা 1,10,000 পর্যন্ত দর্শক টার্গেট রাখছে। আর 90,000 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এইটার। বেশ সুন্দর একটি গরু, এই যে দেখা যাচ্ছে গলা এবং লাভি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে হাই কোয়ালিটির গরু। ভাইয়া কত হলে একবারে যেটা দিতে পারবেন সেটা বলেন তো? 2 হলে ছাড়ে দেবেন, 1 লক্ষ হলে ছাড়ে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন 1 লক্ষ হলে কিন্তু এটা বিক্রি করে দেবেন উনি বললেন। আর আমরা একটু অন্য এই যে এদিকে দেখতেছি, এই যে একটা গির জাতের মাশাআল্লাহ অনেক সুন্দর, এইটাও কিন্তু এই যে দেখা যাচ্ছে গলা এবং লাভি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কত বলতেছে? কত বললো ভাই?
77 78 80 পর্যন্ত কয় ভাই।
মানে সর্বোচ্চ দাম 80 পর্যন্ত। আর কত টার্গেট রাখছেন বলেন তো?
এমনই ভাই, আর 2-1 হাজার হলে আগে দেবো।
আর হয়তো 1-2 হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন যে এটা কিন্তু মোটামুটি একটা দাম হয়ে গেছে, আর একটু হলে কিন্তু বিক্রি করে দেবে এটা। একবার 100 কোয়ালিটির একটি বাচ্চা, বেশ সুন্দর দেখতে, মাথাটা কিন্তু একবারে ব্রাহ্মার মতো দেখতে দর্শক।
এই যে দেখা যাচ্ছে। আর আমরা একটু আরও অন্যদিকে জানবো যে কীরকম দাম দর, এই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে দেখতেছি একটা, এই যে লাল টকটকে কালার। কত কত চাচা, কত বললো, কত বলতেছে ভাই?
দাম করছে 65, দাম করছে বাবা, দাম চাওয়া।
65 বলতেছে। চা দাম 75, 65 বলতেছে।
এটা বামা বিজিএম লাভি আছে দেখেন।
আচ্ছা, লাভি টাভি সবই আছে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে কীরকম দাম দর, আর আপনারা একটু দাম দরগুলো যাচাই বাছাই করবেন যে কীরকম দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করতে চায়। এই তথ্যগুলো আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা হাটে গরু কিনতে আসলে ঠকবেন না ইনশাআল্লাহ। এইদিকে দেখা যাচ্ছে একটা গির জাতের গরু, এই যে দেখেন, এই যে কত ভাই এটার দাম? 65। আচ্ছা, কত পর্যন্ত বললো কাস্টমার? আবার 52 থেকে 55 পর্যন্ত দাম বলে। আর আপনার টার্গেট কীরকম রাখছেন? 60 পর্যন্ত হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক, দেখলেন আপনারা যে 60,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করে দিতে চাই। এইটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। আর এই যে দেখতেছি, এই যে লাল টকটকে কালার, এই দুইটা কিন্তু ময়ূর ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু? এই দুইটা। আচ্ছা, কত করে দাম রাখছেন? চা দাম 130। কত হলে বিক্রি করবেন বলেন? 125 হলে বেচবেন। এটা কি ফিক্সড রেট? একটুও কম করা যাবে না? 500 1000 কম করা যাবে। আচ্ছা একটু ভালো করে দেখে নেই, এদিকে এদিকে গলাটা এদিকে দেন, আমরা একটু দেখে নেই। এই যে এই দুইটা দর্শক, তাহলে বললেন যে 125 হলে বিক্রি করবেন, হয়তো আরও কিছু আলোচনা সব আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
019 11 890 278।
01911890278, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরু দুটো আপনারা ক্রয় করতে পারবেন ওনার কাছ থেকে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।